বলিউড অভিনেতা সাইফ আলী খানের উপর হামলার ঘটনায় মূল অভিযুক্ত বাংলাদেশের নাগরিক, এমনটাই দাবি করেছে মুম্বাইয়ের পুলিশ।
Is a Bangladeshi.
রোববার ভোরে মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ নামে তিরিশ বছর বয়সী ওই যুবককে অভিনেতার বাড়ির পঁয়ত্রিশ কিলোমিটার দূর থেকে আটক করা হয়েছে। এরপরই এক সংবাদ সম্মেলনে মুম্বাই পুলিশ জানিয়েছেন, সাইফ আলী খানের হামলাকারী ভারতে ঢোকার পর নাম বদলে বিজয় দাস রেখেছিল।
He doesn't have a Indian uh, valid document.
Police কর্মকর্তা দীক্ষিত গেদাম জানিয়েছেন, প্রাথমিকভাবে অভিযুক্ত ব্যক্তি বাংলাদেশি এবং অবৈধভাবে ভারতে প্রবেশের পর নিজের নাম পরিবর্তন করেছেন। তিনি বিজয় দাস হিসাবে নিজেকে পরিচয় দিয়েছেন। জিজ্ঞাসাবাদে শেহজাদ পুলিশকে বলেছেন, তিনি জানতেন না যে সাইফ আলী খানের বাড়িতে প্রবেশ করেছেন। তার উদ্দেশ্য ছিল চুরি করা এবং সে কারণেই সে বাড়িতে ঢুকেছিল। হঠাৎ সাইফ আলি খান তার সামনে হাজির হন এবং অভিনেতাকে ছুরি দিয়ে বেশ কয়েকবার আক্রমণ করে সেখান থেকে পালিয়ে যান। মুম্বাই পুলিশের মতে অভিযুক্তের কোনো অপরাধমূলক ইতিহাস নেই। পুলিশ মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদের সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করেছে এবং জানার চেষ্টা করছে সে যদি বাংলাদেশের নাগরিক হয়েই থাকে তাহলে সে কিভাবে অবৈধভাবে ভারতে প্রবেশ করল।